নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর গাঁদা ফুল গাছে দেখো ফুল ফুটতে শুরু হয়েছে। আর এই গাঁদা ফুল গাছগুলো কিন্তু আমি সব প্লাস্টিক দিয়ে যে গ্রো ব্যাগ তৈরি করেছিলাম তার মধ্যেই বসিয়েছি, আর তাতেই দেখো কত সুন্দর সব গাছ হয়েছে। আর এই গাছগুলোতে এখন কুঁড়ি রয়েছে, ফুল ফোটেনি। আর এখানেও কিছু গাছ রেখেছি, এই দেখো এই গাছটাতে ফুল ফুটতে শুরু হয়েছে, আর এই গাছগুলোতে কিন্তু এখন কুঁড়ি রয়েছে। আর রেলিংয়ের ওপরেও যে গাছগুলো রেখেছি এখানে কিন্তু সব গাছে এখনও কুঁড়ি আসেনি, কিছু কিছু গাছে কুঁড়ি এসেছে। আর এই সমস্ত গাঁদা ফুল গাছ কিন্তু আমি ডাল কাটিং করে সেখান থেকেই চারা তৈরি করেছি এগুলো সব। আর এই দেখো জিনিয়া ফুল গাছে এখন কিন্তু অনেকগুলো ফুল রয়েছে। আর সেই প্রথমে যে ফুলটা ফুটেছিল এখনও পর্যন্ত কিন্তু ফুলটা একই রকমই রয়েছে, একটাও কিন্তু পাপড়ি ঝরে পড়েনি। আর আজকে দেখতে পাচ্ছি দুটো লক্ষ্মী চাপা ফুল ফুটেছে, আর কালকে দুটো ফুল ফুটেছিল, এই দেখো শুকনো হয়ে গেছে, তোলা হয়নি। আর এইগুলো আজকের ফুটেছে। আর এই সাইডে যে কপি গাছগুলোকে তুলে রেখেছিলাম ইঁদুরে যাতে না নষ্ট করে, কিন্তু দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত ইঁদুর নষ্ট করেনি, ঠিক আছে গাছগুলো। তাই ভাবছি অন্য গাছ কিছুটা নিচে নামিয়ে কিছু কপি গাছ ওপরে তুলে রাখবো। আর এই দেখো এই হচ্ছে সেই কাগজের কার্টুনের মধ্যে আমি যে সবজির খোসা দিয়ে তার উপরে অল্প মাটি দিয়ে আমি হচ্ছে পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, আর তার থেকে কত সুন্দর চারা বেরিয়েছে। আর এইগুলো কিন্তু খুব বেশি দিন টেকে না, কিন্তু এগুলো নষ্ট হতে হতে আমার শাকটা রেডি হয়ে যাবে। আর এইগুলো সব কিসের গাছ বলো তো? গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এইগুলো কিন্তু সব হচ্ছে ছোলা গাছ। আর দেখো গাছগুলোতে কিন্তু ফুল ফুটতেও শুরু হয়ে গিয়েছে। যেহেতু এখান থেকে আমি একবারও শাক তুলে খাইনি, যেহেতু আমি শাকের রেসিপিটা জানিও না, আর তাতেই দেখো ফুল ফুটছে ফুটেছে কত। আর এই গ্রো ব্যাগটার মধ্যেও কয়েকদিন আগে আমি হচ্ছে সাদা মূলোর বীজ ছড়িয়েছিলাম। প্রত্যেকটা বেড আমি যখন রেডি করি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা ছোট হোক বা বড় হোক। আর এই তাতেই দেখো কত সুন্দর চারা বেরিয়েছে। আর মনে হচ্ছে একটাও বীজ হচ্ছে মিস যায়নি, প্রত্যেকটা বীজ থেকেই চারা বেরিয়েছে। আর একদিন আগে আমি যে এই পাতা হচ্ছে পাতা সবজির খোসার অল্প মাটিতে এই বেডটা রেডি করে এর মধ্যে মটরশুঁটির বীজ ছড়িয়েছিলাম, আর আজকে দেখছি কিছু কিছু বীজ কিন্তু পাখিতে খেয়ে নিয়েছে। আর এই যে ছোট ছোট দেখো গাছ বেরিয়েছে কয়েকটা, আর কয়েকটা গাছও দেখতে পাচ্ছি পাখিতে নষ্ট করেছে। এদের কিছু একটা ব্যবস্থা করতে হবে, না তো একটাও গাছ কিন্তু হতে দেবে না পাখি। এই জালটা দিয়ে ভাবছি ঢেকে রাখি। এটা সেই কুল গাছে ঢেকে রেখেছিলাম সেই ছেঁড়া জালটা, এটা দিয়েই এখন ঢেকে রাখি, দেখি কি হয়। মনে হচ্ছে আর এর থেকে খেতে পারবে না, জালটা ঢাকাই থাক এখন। আর এবারে আমি এই কপি গাছগুলোতে কিন্তু হচ্ছে একটা জৈব সার হচ্ছে দিয়ে দেব, যাতে হচ্ছে গাছগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে বাড়তে পারে। দেখো এই সারটা দেব, এটা হচ্ছে চা পাতা সার। আর এই চা পাতা সারই হচ্ছে আমি প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দেব। আর এইগুলো কিন্তু আমি এমনিতেই চা দোকান থেকে নিয়ে এসেছিলাম, ওনারা হচ্ছে ফেলে দেয়। আর এইগুলোকে ভালো করে হচ্ছে রোদ্দুরের মধ্যে শুকনো করে নিয়েছি। আর যদি আমরা বাড়ির চা পাতা ব্যবহার করি, যেহেতু আমরা ওইগুলোতে দুধ চিনি ব্যবহার করি, ওইগুলো কিন্তু ভালো করে জলের মধ্যে ধুয়ে নিতে হবে।
আর দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছে। আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন রয়েছে, পটাশিয়াম রয়েছে, আর এটা কিন্তু হচ্ছে ইউরিয়ারও কাজ করে। যেহেতু প্রচুর পরিমাণে এর মধ্যে নাইট্রোজেন রয়েছে, গাছ কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে বাড়ে। দেখো এই গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। দেখো সব গাছে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এবারে এই গাছগুলোতে কিন্তু একটু জল দিয়ে দেবো, যেহেতু হচ্ছে চা পাতাটা একদম শুকনো। আর এখন আজকে দেখছি আকাশটা একটু মেঘলা মেঘলাই হয়ে রয়েছে, বৃষ্টি হবে কি না বুঝতে পারছি না, তাই অল্প অল্প করে একটু জল দিই, যদি আবার বৃষ্টি হয়। এই গাছগুলোতেও দিয়ে দেব। আর ভাবছি এই কপি গাছগুলোকে ওই ওপরে রেলিংয়ের ওপরে তুলে দেব, অন্য গাছগুলোকে নিচে নামিয়ে, যদি হচ্ছে আবার এইগুলোকে ইঁদুর নষ্ট করে দেয়, কারণ এর আগেও কয়েকটা বড় গাছ নষ্ট করেছে। জলও দেওয়া হয়ে গিয়েছে। আর এবারে দেখো আমি হচ্ছে সয়াবিনের দুটো প্যাকেট দিয়ে গ্রো ব্যাগ বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো কিছু পাতা দিয়ে দিয়েছি নিচে। আর এবারে এর ওপরে কিন্তু মাটি দিয়ে দেব। আর মাটির মধ্যে কিন্তু গোবর সার মেশানো রয়েছে। আর এর দুটোর মধ্যে আমি কিন্তু আজকের হচ্ছে ধনের বীজ বসাবো। আর খুব বেশি এখন মাটি ভর্তি করে নেবো না, অল্প অল্প করে দিয়ে নেব। এই দেখো কিছুটা করে মাটি দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো এইগুলো হচ্ছে ধনের বীজ, এইগুলোই হচ্ছে এর মধ্যে ছড়াবো। আর ধনের বীজটাকে কিন্তু আমি সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো এবারে এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর যেহেতু হচ্ছে এই বীজগুলো ভিজে, তার জন্য কিন্তু ওই এক জায়গায় কিছু কিছু দেখো বেশি হয়ে পড়ে যাচ্ছে, ওটাতে কোনো অসুবিধা নেই। দেখো দুটোর মধ্যেই হাফটা হাফটা করে আমি দিয়ে দেবো যতটা রয়েছে।
शरीर का भूल गया। उसे लगा उन्हें उस गांव से बाहर
একটু ছাড় ছাড় করে দিলাম আঙুল দিয়ে। এখানে দেখো আমার কিন্তু বীজ ছড়ানো হয়ে গিয়েছে। আর এবার এর উপর দিয়ে এই চা পাতাটা হচ্ছে ছড়িয়ে দেবো। মাটি কিন্তু আজকের আমি এর উপর দিয়ে দেবো না, কারণ দেখতে পাচ্ছি আকাশটা মেঘলা হয়ে রয়েছে। আর মাটি দিলে আবার বৃষ্টি হলে কিন্তু হচ্ছে আবার ওখান থেকে চারা নাও বেরোতে পারে, তাই আমি হচ্ছে এই চা পাতাটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোকোপিটের মতো কাজ করবে। দেখো এটাই দিয়ে দিয়েছি, এবার এইটাই একটু দিয়ে দেব।
दिमाग को गहरा जाने को इस बात का दुख था कि तुम्हारा ये नहीं जाना है कि उसके साथ हुआ क्या और
দেখো দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটু জল ছড়িয়ে দেব, যেহেতু চা পাতাটা একদম শুকনো।
साथ ही साथ वो ये भी चाहती थी कि राज भी
দেখো জলও দেওয়া হয়ে গিয়েছে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।
उसने सोचा होगा कि कभी राज अपनी।